এই ভুট্টা দিয়ে কুরকুরে চিজ, গরুর খাবার, হেন তেন যা ইচ্ছা তাই সব হবে। বন্ধুগণ দেখো আমি মাঠে কাজ করছি আর বউ চলে আসছে দেখো আমাকে নিতে।
চাষির বউ,
চাষির বউ এরকম ভাবে, হ্যাঁ, সেই শাড়ি পরবা, মাথার মধ্যে টোপলা নিবা, ভাতের কাপড় নিবা, ভাত নিবা, জল নিবা, হাতে একটা জলের বদনা নিবা।
চাষির বউ। দেখো বন্ধুগণ,
না তো ওইভাবে ওইভাবে আসতে লাগবে না মাঠে, স্বামীর জন্য ভাত নিয়ে আসবে।
দেখো ভুট্টা তুলবো, ভুট্টা, ভুট্টা তুলতে আসছি, ভুট্টা।
হ্যাঁ ভুট্টা তোলা হয়ে,
বন্ধুগণ দেখো তোমার দাদা কাজ করছে। কি গো, কি করতেছো?
হ্যাঁ ভুট্টা ভাঙা চলতেছে, বর্ষাকাল চলে আসছে। ভুট্টা ভুট্টা গাছগুলো কিন্তু ইয়ে হয়নি এখনো, বুড়া হয়নি, কিন্তু ভুট্টা দেখেন ভুট্টা লাগিয়ে গেছে, সব ভুট্টাগুলো শুয়ে গেছে। এখানে দশ কাঠা ভুট্টা আছে আমাদের, দশ কাঠা ভুট্টা। তো আমার টাইম নাই, আমি সকালে আসছি, তুলে যাচ্ছি তুলে যাচ্ছি, এখন যাবো বাড়ি। ডাকতে চলে আসছে তোমাদের বৌদি, চলে যাবো বাড়ি, ঠিক আছে? কারা কারা ভুট্টা লাগাই লাগিয়েছো কমেন্ট করে জানাবে। ফালতু লাগানো ভুট্টা এগুলা। বন্ধুগণ কেমন আছেন সবাই? ভুট্টার এখন উঠানো চলছে, কিন্তু ভুট্টা লস হয়ে গেছে। দেখেন এক একটা গাছে এইরকম সাইজ হয়েছে, আর এদিকে হাওয়া হয়েছিল দেখেন কাল বৈশাখী হাওয়ায় সব গাছ এদিকে কম পড়ছে, ওইদিকে বেশি পড়ে গেছে। তো যা আছে ভুট্টা কোনোবার কেউ লাভ করতে পারে না। আমাদের এখানে অল্প অল্প ভুট্টা লাগায়, অল্প ভুট্টা কি লাভ করবে কি লস করবে। তো ভুট্টার ফলন এই দেখেন ফল, এই যে ফল, এইটুকু ফলে কি হবে দেখাচ্ছি দাঁড়ান। এইটুকু ফল, একটা গাছে এইটুকু ফল, বীজ হয়েছে ঠিকই ভালো, এই দেখেন এই হচ্ছে ফল।
দাঁড়া পরে বলবো। হুম।
ভুট্টা ভাঙা চলছে, ভুট্টা ভাঙা খুবই সহজ, কি করে ভাঙতে দেখাচ্ছি, এদিকে আসো। এই যে ভুট্টা কিচ্ছু না, এই যে ভুট্টা শুকিয়ে গেছে, কিন্তু যা ধরেন হাত দিয়ে ব্যাস হালকা করে মারেন, একটা খালি আর কিরকম ব্যাকা দিতে হবে, এই যে এই যে একদম কোনো ব্যাপার না, একটা বাচ্চাও ভাঙতে পারবে। এই যে ভুট্টা, ভুট্টা দানা কেমন হয়েছে দেখাচ্ছি, দেখেন ভুট্টা পেকে গেছে। ভুট্টার ফল যদি একটু লম্বা হতো মনে হয় ভালো হতো, ফলগুলো যাই হোক, কিন্তু ফলন ভালো হয়েছে, দানাগুলো ভালো, দানাগুলো মোটা মোটা। ফিফটি পার্সেন্ট শুকনো আছে, ফিফটি না সিক্সটি পার্সেন্ট শুকনো। একদিন টানা রোদ্রু দিলে শুকিয়ে যাবে, কিন্তু রোদ্রু মনে হবে না যে আকাশের অবস্থা। এই দেখেন ফল কি সুন্দর না, কর্নফ্লাওয়ারটা সব এই ভুট্টা দেওয়া হয়। এই যে ভুট্টা,
বন্ধুগণ, কোন চাষিকে দেখছো চশমা পরে ভুট্টা তুলছে? কেন গো চশমা পরে কেন তুলতেছো?
আমি যদি চশমা না পরি চোখে কিছু দেখতে পাবো না, ভুট্টা খুঁজবে এরকম করে, এরকম এরকম ভুট্টা খুঁজবে, এরকম এরকম ভুট্টা খুঁজবে, এরকম করে।
বাবা, মডার্ন চাষি, মডার্ন চাষি।
এখন চোখে প্রবলেম থাকলে কিছু করার নাই তো, আর মাথা ব্যথা করে রোদ্রের মধ্যে যদি চশমা না পরে থাকি তাহলে মাথা ব্যথা করে, মাইগ্রেশন, মাইগ্রেনের প্রবলেম আছে, মাইগ্রেশন বলতেছি, মাইগ্রেন, মাইগ্রেনের প্রবলেম।
হুম।
ভুট্টা তুলতেছি, আগে খুব কষ্ট লাগতো, খালি খেলতে যেতে ইচ্ছা করতেছো, ফাইটে গেছে এই বোতামগুলো, পুরানা পুরানা শার্ট তো ফাটে গেছে।
কি গো তোমার পেটটা তো বাড়া গেছে ভুঁড়ি। গরিব চাষি দেখো পেট ফাটা, আবার বোতাম আলাদা।
যারা মাঠে ঘাটে কাজ করে, যারা ফাটা ফুটা ছেঁড়া জামা কাপড় যেগুলা পরে না বাড়িতে, ওগুলা পরে আসে।
না, তোমাকে আমাকে বিয়াদব বলবে।
কেন?
এ এই ড্রেস পরে কেউ আসে জমিতে?
চাষিদেরকে যে বেয়াদব বলবে তাদের মতো বেয়াদব দুনিয়ায় নাই। চাষিরা কাজ করতেছে বলে খাইতে পারতেছে, ঠিক আছে? চাষিরা কাজ করা বন্ধ করলে খাওয়া বন্ধ হয়ে যাবে। বেয়াদব বলবে চাষিদেরকে, যে বলবে সে বড় বেয়াদব। এখান থেকে ভুট্টা ভাঙা হয়ে গেল, এবার এই বস্তায় করে চলে যাবে বাড়ি। আজকের ওয়েদার খারাপ, দুদিন পর রোদ্রু বেরোলে তারপরে মেশিন নিয়ে আসে, থ্রেসার দিয়ে ভাঙানো হবে মকাই, ঠিক আছে? তারপরে শুকাইতে হবে আবার, শুকায় তারপরে আবার দাম পাবে কিনা গ্যারান্টি নাই, বিক্রি হবে কিনা গ্যারান্টি নাই। বিক্রি হবে, কম দামে দিলে বিক্রি হয়ে যাবে। ভুট্টা নেওয়া হয়ে গেল, চললাম বাড়ি। আরো বেশি নেওয়া যায় কিন্তু পুরো মাথা ব্যথা করবে, এত মাথা নেওয়া যাবে না। আমার মাথা ব্যথা এখনই শুরু করতেছে ভুট্টা তুলতে তুলতে।
যাও। বাবা বাবা, আকাশে মেঘ করছে খুব।
বৃষ্টি আসবে।
কি গো, হয়ে গেল উঠে দিলা কমপ্লিট?
হ্যাঁ ভুট্টা তোলা হলো, হ্যাঁ এবার বাড়ি যাচ্ছি। না তোলা এখন বাকি আছে, সারাদিন লাগবে, সকাল থেকে রাত। ওই দেখো ওই যে লাস্ট অব্দি।
কেন লেবার নিতে পারো না? লেবার লেবার নিতে পারো না, নিজেরা খাটনি করতেছো।
হ্যাঁ বাড়িতে চার পাঁচজন লোক আছে, লেবার নিয়ে কি হবে? আর লেবার নিয়ে কি হবে, চার পাঁচজন লোক আছে, তারপরে আবার লেবার নিয়ে টাকা দিতে হবে। ভুট্টা দেখা গেল সব খরচা করে লেবার টেবারকে দিয়ে ট্রাক্টর ফ্র্যাক্টর দিয়ে তারপরে দেখা গেল দুশো টাকা বাঁচলো।